এক ভাই দুইটা প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে একটা শেয়ার কেনার পর কতদিন পর্যন্ত সেটা সেল করা যাবে না। প্রথমে তো শেয়ারের ব্যাপারটা আমি যদি তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে যে জেড ক্যাটাগরির শেয়ার ছাড়া বাকি সমস্ত শেয়ার, একটা হচ্ছে জেড ক্যাটাগরির শেয়ার, আর একটা হচ্ছে শুধু স্পটে থাকার শেয়ার। তো এই তিনটার জন্য তিনটা ডিফারেন্ট রুল। তো জেড ছাড়া যে স্টকসগুলো আছে, এ বি এন এই ক্যাটাগরির যে স্টকসগুলো আছে, এই কোম্পানিগুলোর ক্ষেত্রে T+2 তে হচ্ছে সেল করা যায়। মানে আজকে কিনে আজকে সেল করা যাবে না, আজকে কিনে কালকেও সেল করা যাবে না, আজকে কিনে পরশু দিন সেল করা যাবে। কিন্তু এর ভিতরে কোনো অফ ডে থাকতে পারবে না, অর্থাৎ ওয়ার্কিং ডে। এই T+2 হচ্ছে ওয়ার্কিং ডে হইতে হবে। আজকে কিনে কালকে ওয়ার্কিং ডে, পরশু যে ওয়ার্কিং ডে, ওই ওয়ার্কিং ডেতে আমি সেল করতে পারবো। এটা হচ্ছে মানে জেড ছাড়া বাকি যে কোম্পানিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। জেড এর ক্ষেত্রে হচ্ছে এটা T+3, মানে আজকে কিনা তারপরে কালকে সেল করা যাবে না, তারপরের দিন সেল করা যাবে না, তারপরের দিন সেল করতে হবে। এটা হচ্ছে বর্তমান রুল অনুযায়ী এটা বর্তমানে T+3 আছে। এটা একটা সময় T+9 ছিল, তো এটা মাঝে মাঝে চেঞ্জ হতে পারে। আরেকটা আছে, সেটা হচ্ছে স্পটে থাকা শেয়ার। ডিভিডেন্ডে যখন রেকর্ড ডেট হয়, ডিভিডেন্ডের রেকর্ড ডেট, রেকর্ড ডেটের আগে 2 দিন জেড ছাড়া বাকি কোম্পানিগুলো বর্তমানে 2 দিন হচ্ছে স্পট মার্কেটে ট্রেড হয়। তো এই 2 দিনের ক্ষেত্রে আজকে কিনে কালকেই শেয়ার সেল করা যাবে স্পট মার্কেটে যদি ট্রেড হয়ে থাকে। আর হচ্ছে জেড ক্যাটাগরির ক্ষেত্রে আবার স্পট হয় 3 দিনে। তো 3 দিনের ক্ষেত্রে ওই সেম ব্যাপারই যে আজকে কিনে নেক্সট ডেতে সেল করা যাবে। আবার যদি স্পটের সেকেন্ড ডেতে কেনা হয় তারপরের দিন সেল করা যাবে। তিনটা সেগমেন্ট, একটা হচ্ছে জেড ছাড়া বাকি কোম্পানি, জেড, আর হচ্ছে স্পট। জেড ছাড়া বাকি যে কোম্পানি সেগুলো হচ্ছে যে T+2, Z হচ্ছে T+3, আর স্পট হচ্ছে T+1। Second একটা কোশ্চেন করেছেন যে দিনে যত ইচ্ছা বাই বা সেল করতে পারবো। তো যত ইচ্ছা বাই বা সেল বলতে মানে যদি এমন হয় যে ট্রেডিং আওয়ার যেটা, সেখানে হচ্ছে আপনি যত খুশি বাই সেল করতে পারবেন। এখন ট্রেডিং আওয়ার যেমন এখন হচ্ছে 10টা থেকে 2:30 পর্যন্ত হয়, দুপুর 2:30, সকাল 10টা থেকে দুপুর 2:30। এর ভিতরে হচ্ছে আপনার 1 লাখ টাকা আছে, এই 1 লাখ টাকা দিয়ে আপনি এই টাইমের ভিতরে যে কোনো শেয়ার কিনতে পারবেন। আর সেলের ক্ষেত্রেও আপনার হাতে যে কোনো কোম্পানির শেয়ার আছে, এই শেয়ার আপনি যে কোনো সময় সেল করতে পারবেন এই টাইমের ভিতর। এখন প্রশ্ন যদি এমন হয় যে আপনার এই টাইমের ভিতরে আপনি আজকে শেয়ার কিনবেন, ওই শেয়ারটাই আজকেই সেল করতে পারবেন কিনা যে কোনো সময়, না, সেটা তো পারবেন না। সেটা হচ্ছে প্রথমেই বললাম যে আজকে কিনা আজকে শেয়ারটা ম্যাচিউর হচ্ছে না, ওটা হচ্ছে ওই T+2 তে জেনারেলি হচ্ছে ম্যাচিউর হচ্ছে, তারপর সেল করতে হবে। তবে আপনি আজকে কিনে আজকে ওই শেয়ার সেল করতে পারবেন যদি ওই শেয়ারটা আপনার আগেই ম্যাচিউর অবস্থায় আছে। ফর এক্সাম্পল, আপনার কাছে স্কোয়ার ফার্মার 100টা শেয়ার ছিল, 3 দিন আগে আপনি কিনেছেন, তো এখন ওই শেয়ারটা আছে, এখন আপনি আজকে 100 শেয়ার স্কোয়ার ফার্মা কিনলেন সকালবেলা 11টার দিকে কিনলেন, আবার 12টার দিকে আপনি 100 শেয়ার সেল করে দিতে পারবেন। এটা কিন্তু আজকে যেটা কিনেছেন আপনি সেটা সেল করতেছেন, আপনি সেল করতেছেন হচ্ছে যেটা আপনি আগে কিনেছিলেন 3 দিন আগে, যে শেয়ারটা ম্যাচিউর সেই শেয়ারটা আপনি সেল করতেছেন। তো এটা আপনি আজকে প্রথমে কিনে পরে সেল করা সেটাও পারবেন। আবার এমন হতে পারে যে সকালবেলা আপনি আগে সেল করলেন, পরে আবার ওইটা দেখা গেল যে দুপুর 1টা বাজে ওই শেয়ারের দাম কমে গেল, তখন আপনি ওই শেয়ারটা আবার কিনে নিলেন। তো এটা পসিবল। আর ওই শেয়ার বিক্রি করে যে শেয়ার আপনি বিক্রি করতেছেন ওই শেয়ারের বিক্রির টাকা দিয়ে আপনি অন্য শেয়ার কিনতে পারবেন। এই হচ্ছে যে বাই সেলের যে ব্যাপারটা, যে দিনে এসে বাই সেল করতে পারবেন, এই রুলস গুলো ফলো করে হচ্ছে বাই সেল করতে হবে।